নমস্কার বন্ধুরা, Shampa's rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি আপনাদেরকে গন্ধরাজ চিকেন বা লেমন চিকেন বানিয়ে দেখাবো। তার জন্য আমাদের গাছ থেকে আমি গন্ধরাজ লেবু পেড়ে নিচ্ছি। দেখুন, আমাদের এই গাছটাতে প্রচুর গন্ধরাজ লেবু হয়, তবে প্রত্যেকবারের তুলনায় এবারে একটু লেবুটা কমই ধরেছে। গত বছর এতটাই লেবু হয়েছিল যে গাছের ডালগুলো ঝুঁকে যেত আর গাছের উপরে লেবুগুলো পেকে মাটিতে পড়ে থাকতো। দেখুন, এই লেবুগুলো কিন্তু আরও বড় হবে, বড় হলে পরে রসটা ভালো হয় আর গন্ধটা তো ভালো হবেই। এবার এর থেকে আমি একটা বড় সাইজের লেবু পেড়ে নিচ্ছি। দেখুন, ডালটা বেশ শক্ত আর ডালের মধ্যে বেশ কাঁটা রয়েছে। একটা লেবু আমি পেড়ে নিয়েছি। দেখুন, গন্ধ দারুণ বেরিয়েছে। এবার কিছু আমি পাতাও পেড়ে নিচ্ছি, পাতাগুলোও আমার রেসিপিতে লাগবে। গাছ থেকে আমি দুটো গন্ধরাজ লেবু আর কয়েকটা পাতা পেড়ে নিয়েছি। দারুণ গন্ধ বেরিয়েছে গন্ধরাজ লেবুর। এবার আমি সরাসরি রান্নাতে চলে যাচ্ছি। এখানে আমি 750 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে আমি প্রথমে ধুয়ে নিয়েছি। এবার আমি চিকেনের মধ্যে একটা পাতিলেবুর রস চিপে দিচ্ছি। পাতিলেবুর রস দিলে পরে চিকেনটাও নরম হয়ে যাবে আর চিকেনের একটা আঁশটানি গন্ধ সেটাও কিন্তু চলে যাবে। পাতিলেবুর রস দিয়ে চিকেনটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। চিকেনটা 10 মিনিট ম্যারিনেট করা থাক, ততক্ষণে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্ট বানানোর জন্য আমি এখানে নিয়েছি 20 কোয়া রসুন, আর নিয়েছি ধনে পাতার ডাল, আর নিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা আর 3টে বড় সাইজের পেঁয়াজ, আর নিয়েছি 50 গ্রাম আদার টুকরো। এবার এই মশলাটা আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। প্রথমে রসুন কোয়াগুলো দিয়ে দিলাম, আদার টুকরোগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, ধনে পাতার ডালগুলোও দিয়ে দিলাম। এবার আমি মিহি পেস্ট বানিয়ে আনছি। মিক্সিতে মশলার পেস্টটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এই মশলার পেস্টটা একটু সাইডে রাখছি। একটা মিক্সিং বোল নিলাম। মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই আর দিয়ে দিচ্ছি এবার মশলার পেস্টটা। মশলার পেস্টটা দেওয়া হয়ে গেছে। এবার মশলার পেস্টের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন রিফাইন্ড তেল। এবার সমস্ত উপকরণগুলো চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দইয়ের মধ্যে সমস্ত মশলাগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই মশলার পেস্টটা আমি চিকেনের মধ্যে ঢেলে দিচ্ছি। চিকেনের মধ্যে মশলার পেস্টটা পুরোটা ঢালা হয়ে গেছে। এবার হাত দিয়ে খুব ভালো করে চিকেনের মধ্যে মাখিয়ে নিচ্ছি। চিকেনের মধ্যে সমস্ত মশলাগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। চিকেনটা 10 মিনিট ম্যারিনেট করা থাক, ততক্ষণে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। ভাজা মশলা তৈরি করার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন গোটা ধনে। এবারে দিচ্ছি 1 টিস্পুন গোটা গোলমরিচ।
এবার দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে, আর দিয়ে দিলাম 4টি শুকনো লঙ্কা, 4টে ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি। এবার গোটা মশলাগুলো আমি হালকা ড্রাই রোস্ট করে নিচ্ছি। গোটা মশলাগুলো হালকা ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে রাখছি। এটা ঠান্ডা হওয়ার পর আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। গোটা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে ঢেলে ব্লেন্ড করে নিয়ে আসছি। মিক্সিতে আমার ব্লেন্ড করা হয়ে গেছে, তবে আমি খুব মিহি করে কিন্তু ব্লেন্ড করিনি, একটু দানা দানা রেখেছি। দেখুন এইভাবে। ভাজা মশলাটা সাইডে থাক। এবার আমি রান্নাটা শুরু করছি। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি 3 টেবিল স্পুন সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর 4টে লবঙ্গ। ফোড়নে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এই ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো। ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো সমস্তটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। তেলের মধ্যে চিকেনটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, তবে এই রান্নাটা খুব একটা কিন্তু কষানোর প্রয়োজন নেই। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি চিকেনটা ঢাকা দিয়ে 30 মিনিট সেদ্ধ করে নিচ্ছি। 30 মিনিট পরে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম, দেখি চিকেনগুলো সেদ্ধ হয়েছে কিনা। চিকেনের মধ্যে কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি, দই আর মশলা আর চিকেনের থেকেই এই জলটা বেরিয়েছে। চিকেনটাও কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। এবার এই চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার এই চিকেনের মধ্যে দিচ্ছি কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা। গন্ধরাজ লেবুর পাতাগুলো চিকেনের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্রেভিটা একটু চেক করে দেখলাম লবণটা আমার একটু কম হয়েছে, তাই একটু লবণের পরিমাণ বাড়িয়ে দিলাম। লবণটা দিয়ে চিকেনের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এবার এই চিকেনের মধ্যে অল্প একটু গন্ধরাজ লেবুর সবুজ অংশ গ্রেট করে দিচ্ছি। খেয়াল রাখবেন সবুজ অংশটা গ্রেট করতে করতে যেন সাদা অংশটা বেরিয়ে না আসে। সাদা অংশটা দিলে পরে কিন্তু চিকেনটা তেতো হয়ে যাবে, রান্নাটা কিন্তু খারাপ হয়ে যাবে। অল্প একটু সবুজ অংশ আমি চিকেনের মধ্যে গ্রেট করে দিলাম। গন্ধরাজ লেবুর এই সবুজ অংশতেই কিন্তু গন্ধটা ভরপুর পাবেন। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। আপনারা এর মধ্যে গন্ধরাজ লেবুর রসও দিতে পারেন। এবার অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে ভালো করে চিকেনের মধ্যে মিশিয়ে দিচ্ছি। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এবার চিকেনটা নামাবার আগে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়ো দিয়ে চিকেনের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
রান্নাটা আমার কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে গ্যাস থেকে নামিয়ে একটা সার্ভিং বলে গন্ধরাজ চিকেন বা লেবু চিকেন ঢেলে রাখছি। কেমন লাগলো আজকের এই গন্ধরাজ চিকেন বা lebu chicken recipe? আপনারাও বাড়িতে এই গরমে গন্ধরাজ চিকেন বা লেবু চিকেন একবার বানিয়ে খেয়ে দেখুন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে দারুণ জমে যাবে। রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।